আমরা সুখে আছি, কিন্তু আমাদের কিছু কিছু ভুলের কারণে আমরা নিজেরাই অসুখী হয়ে যাই। আসসালামু আলাইকুম everyone and welcome to my page Mawriom kitchen. অল্পতেই যদি আপনি হতাশ হয়ে যান, খুব দ্রুতই যদি আপনি রেগে যান, যে কোনো ঘটনায় যদি আপনার অভিমান চলে আসে, তবে পৃথিবীতে বেঁচে থাকাটা আপনার জন্য সত্যিই অনেক কঠিন। খুব অল্পতেই নিজেকে হতাশ হওয়ার অনুমতি দিবেন না। দ্রুত রেগে যাওয়ার চান্স কখনোই নিজেকে দিবেন না। সব ঘটনার বিপরীতে অভিমান জন্মাতে দিবেন না। জীবনটা তাদের নয় যাদের প্রতি রাগ দেখান, অভিমান করেন, কিংবা যাদের কারণে আপনি হতাশ হন। জীবনটা আপনার। যদি মনে হয় কারো দ্বারা মনে কষ্ট পেয়েছেন, তবে তাকে মাফ করে দিন, ক্ষমা করে দিন তাকে। তার প্রতি রাগ পুষে রাখলে এতে ক্ষতিটা আপনারই হবে। কেউ আপনাকে কষ্ট দিয়েছে আর আপনি সেটা মনে করে বারবার কষ্ট বাড়িয়ে তুলছেন। ক্ষমা করতে পারাটা হচ্ছে সুখের বড় ঔষধ। এই বিচিত্র পৃথিবীতে কত বিচিত্র মানুষ আছে, যার আপনাকে ভালো লাগবে, আপনার তাকে ভালো লাগবে না। এটাই হচ্ছে নিয়ম। আর এই নিয়মের গণ্ডি পেরিয়ে আমরা কেউ কোথাও যেতে পারি না। আজকের দিনটি আপনার ভালো কেটেছে, তাই বলে কালকের দিনটা যে ভালো কাটবে তা কিন্তু না। কালকের দিনটা কিন্তু আপনার খারাপও কাটতে পারে। সৃষ্টিকর্তা আপনার জন্য সব কিছু ঠিক করে রেখেছেন। হয়তো কালকের দিনটা আপনার খারাপ কাটবে, তাতেই আপনার মঙ্গল। এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। আর আপনি যদি এসব কিছু মেনে নিতে পারেন, এটাই হচ্ছে আপনার সুখের বড় ঔষধ। আমরা অন্যকে সুখে রাখার জন্য কতই না চেষ্টা করি, কখনো কি নিজের জন্য কিছু করি? নিজেকে সুখে রাখতে চাই? চাই না। সব কিছু অন্যের জন্যই করি। আপনি নিজেকে সুখে রাখুন, নিজেকে ভালোবাসুন, দেখবেন আপনি সবাইকে সুখে রাখতে পারবেন। যে নিজের সুখের চিন্তা করে না, সে আবার অন্যকে কিভাবে সুখে রাখবে? এটাই যদি মেনে নিতে পারেন, তাহলে মনে করুন এটাই হচ্ছে সুখের বড় ওষুধ। অতিরিক্ত চাহিদা পরিহার করুন, অল্পতেই সুখে থাকুন, খুশি থাকুন। মাছ মাংস খেয়ে যতটুকু তৃপ্তি পাবেন, পান্তা ভাত খেয়েও কিন্তু ততটুকু তৃপ্তি পাওয়া যায়, যদি এটাকে সুখ মনে করেন। আর যদি এটা মেনে নিতে পারেন, এটাই হচ্ছে সুখের বড় ঔষধ।
সবাই সুখে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, এটাই কামনা করি। জানি না আজকে আমার এই কথাগুলো আপনাদের কেমন লেগেছে। আমার জন্য দোয়া করবেন, আপনাদের সাথে যেন এভাবে চলতে পারি। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে এখনও আছেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।